আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের কাঠ চেরাই করার প্রসেসিংটা দেখাচ্ছি। এটি একটি আকাশি কাঠের ডুম ছিল, যার বেড ছিল প্রায় সাড়ে চার ফিট এবং লম্বা চার ফিট। আসলে বাস্তব জীবনে সমিলের কাজটা খুবই রিক্সি একটা কাজ, খুব সাবধানের সাথে সাবধানতার সাথে এই কাজটা করতে হয়। আর কাঠ প্রসেসিং করাটাও খুবই হিসাবের একটা ব্যাপার, এখানে কোনো রকম ভুল করা যাবে না। একটু ভুল হইলেই হয়তো কোনো দুর্ঘটনা ঘটবে, নয়তো আপনার কাঠের ক্ষতি হবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।